প্লেনের ভিতর ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে যখন এভাবে খাওয়া দাওয়া করি, তখন যত মজার খাবারই হোক না কেন মোটেও ভালো লাগে না। কেমন হয় বলেন তো? আবার যদি দেশের বাহিরে চলে যাই, যদি বিদেশের মাটিতে একেবারেই থেকে যাই, নিজের দেশকে খুব মিস করব, এটা সবাই বলে। কিন্তু কাজের ক্ষেত্রে বড় বড় ডিসিশনগুলো নিয়ে নিতেই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কথাগুলো অনেক কঠিন মনে হলেও এটাই বাস্তব। আমাদের দেশে অনেক মানুষ আছে যারা নিজেদের কাজ কর্ম জীবন ধারণের জন্য বিদেশের মাটিতে ফুল ফ্যামিলি নিয়ে জীবনযাপন করছেন। দেশ ছেড়ে যারা বিদেশ গিয়েছেন তাদের তো কি বলবো, তাদের অনেক কঠিন একটা সংগ্রামী জীবন শুরু হয়ে যায়। কারণ তারা কাজকর্ম, অফিস, নিজের বাসা সব কিছু নিজেকেই সামলিয়ে তারপর চলতে হয়। আর সেখানকার জীবনযাপন তো অনেক কঠিন। বাংলাদেশের মতো আসলে এমন কোথাও পাওয়া যাবে না যেখানে নিজের ছোট্ট একটা কাজের জন্য কিন্তু আমরা হেল্পিং হ্যান্ড পেয়ে যাই, কিন্তু বিদেশের মাটিতে তা সম্ভবই না। তাই আমিও একেবারেই বিদেশ চলে যাচ্ছি না, মাত্র কিছু দিনের জন্য। আর এই ভিডিওটা কিন্তু আমার বেশ কয়েকদিন আগের করা, যখন কিনা আমি চায়না গিয়েছিলাম। চায়না যাওয়ার আগে আমার এই ভিডিওটা শেয়ার করা হয়নি, ভিডিওটা রেডি করা ছিল, তাই ভাবলাম এই সুন্দর মোমেন্টটা আপনাদের সাথে শেয়ার করি। এ কারণে অনেক দিন পরে হলেও ভিডিওটা আমার আজকেই শেয়ার করা। তৃতীয়বারের মতো ঢাকা থেকে চায়না যাওয়ার জার্নিটা আপনাদের মাঝে শেয়ার না করে আর পারলামই না। এবার আমি যেই জায়গাটায় বসেছি এই জায়গাটা আমার একদমই অসহ্য লেগেছিল। তার কারণ হচ্ছে আমি একদম পাখা বরাবর বসেছিলাম, কান কতক্ষণ পর পর আমার স্তব্ধ লেগে গিয়েছিল। যাই হোক, এদিকে আমাদের সাথে একজন চাইনিজ মেয়ে বসেছিলেন, উনি কতক্ষণ পর পর তার বডিটা এমনভাবে ভেঙে চুরে মানে ব্যায়াম করছিলেন, আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে তারা নিজের শরীরের প্রতি কতটা যত্নশীল। এভাবে অনেকক্ষণ যাবৎ বসে থেকে শরীরে যেন কোনো রকমের কোনো অসুবিধা না হয়, সে কারণে তিনি তার শরীরটাকে বারবার ভেঙে চুরে ঠিক করে নিচ্ছিলেন। যাই হোক, খাবার দেওয়ার আগে কিন্তু আমি শান্তি মতো একটা ঘুম দিয়েছিলাম। সেই ঘুম থেকে উঠে দেখি খাবার রেডি। আর এই খাবার দেখে আমার কিন্তু খেতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, খাবারটা শেষ পর্যন্ত যত বিরক্তই লাগুক না কেন খেয়ে নিয়েছিলাম। তারপর তো আমরা দেখতে দেখতে কেমন করে যেন চায়না চলে গেলাম। আমার কাছে তো মনে হয়েছে আমি ঘুমিয়ে ঘুমিয়ে ঢাকা থেকে চায়না চলে গেলাম। আর এটা হচ্ছে চায়না গুয়াংজো এয়ারপোর্টে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।